হ্যালো বন্ধুরা, welcome back to my channel AP ভ্লগে তোমাদের অনেক অনেক welcome, সাথে অনেক ভালোবাসা। তো এখন বাজে বেলা দুটো, রাইট? দুটোই বাজে, দুটোই বাজে। খাওয়া দাওয়া করে উঠলাম। তো আমাদের আজকে এখানে তো একদম এলাহি ব্যাপার স্যাপার, মনে হচ্ছে কলকাতার সেই ভিআইপি রোড। চলো গিয়ে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? চলো।
এখন তো বেলা 2টো বাজে, সকাল থেকে এরকমভাবে রাস্তার মধ্যে গাড়ি আর গাড়ি, কতগুলো যে গাড়ি গেল সকাল থেকে, যদি তোমাদেরকে দেখাতে পারতাম। তো প্রথমে তো অরিন্দম বলছে যে না, এই ভিডিও করার দরকার নেই, করবে না। আমি বলছি না, আমাদের রাস্তার সামনে কলকাতার রাস্তা হয়ে গেছে, সেটা দেখাতে হবে না যে কত সুন্দর, কত ভালো লাগছে, গাড়ির পরে গাড়ি যেয়েই যাচ্ছে। কারণটা কি বলছি, দাঁড়াও একটু ওয়েট করো, তারপরে বলছি যে আমাদের এখানে কে এসেছে আর কে আসতে চলেছে। দেখো কত গাড়ি, গোনো। সকাল থেকে তো ছেলে আর আমার শাশুড়ি মা ভীষণ খুশি, এখানেই দাঁড়িয়ে রয়েছে, এখান ছেড়ে নড়ছে না। আজকে ওদের স্নান, খাওয়া দাওয়া, রান্না বান্নার কিচ্ছু প্রয়োজন নেই, এত খুশি। আমার শাশুড়ি তো মানে এক মিনিটও নড়ছে না এখান থেকে, এমন অবস্থা।
দরজাটা খোলো। হায় রে কি রোদ্দুর!
এখন বেলা 2:30 বাজে, ছাদের মাথায় ছেলের জল আর আমাদের জল, যদি অজ্ঞান হয়ে পড়ে যায় এই রোদ্দুরে। ছেলের বায়নার চোটে আসতে হয়েছে এখন কিনা এরোপ্লেন যাবে এখান দিয়ে দেখবে, একবার গেছে, কিন্তু তখন মা গেছিল রাস্তায় ওসব ভিড়ভাট্টা দেখতে, এদিকে দরজা আটকানো ছিল, আমি আর বেরিয়ে দেখতে পাইনি। ছেলের তো অসম্ভব পরিমাণে কান্নাকাটি শুরু করে দিয়েছে, তাই এখন বাবাকে নিয়ে আসলো ছাদের মাথায়।
এই বাবা, এই যে তাকা, কি খুশি, কি খুশি, helicopter দেখবে।
2:30টার সময় ছাদে এসেছি, এখন প্রায় 3:30 বাজতে যাচ্ছে। রোদে তো ঝলসে গেলাম। ছেলের বায়নার চোটে বলছি ওই দেখ আকাশে রাস্তা তৈরি হয়েছে, এবার আসবে এরোপ্লেন। দেখো গালে হাত দিয়ে বসে আছি, মানে এত অসম্ভব রোদ, কোনো পাগলের থাকবে ছাদের মাথায় বলো তো? আর অরিন্দম তো মানে কি ভাগ্যিস যে রয়েছে ছাদে বসে। আমার মনে হচ্ছে একটা দৌড়ে ছুটে নিচে চলে যাই, গিয়ে বসে থাকি এই ছাদের মাথায়। এই রোদের মধ্যে আর বসে থাকতে ইচ্ছা করছে না, ছেলেও অধৈর্য হয়ে যাচ্ছে, কিন্তু না, ওই যে helicopter দেখবে সেই আশায় বসে আছে ভাবো। আর অরিন্দম তো এই যে পিঠ চুলকাচ্ছে ওর গরমে, আমাকে বলছে পিঠটা চুলকে দাও, তো আমি আবার একটু ভিডিও করে নিয়েছি, ও খেয়াল করেনি। আর নিচ থেকে চেয়ারটা নিয়ে এসে বসলো এইমাত্র, বলছে আমি আর থাকতে পারছি না, আমার দাঁড়িয়ে আর থাকতে পারছি না।
আরে বাবা, জল দিয়ে কি করে দিল দেখো।
ও বাবা, ইয়ে হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে, ঠান্ডা লেগে যাবে,
ঠান্ডা বাবা, ঠান্ডা লাগবে, ঠান্ডা লেগে যাবে।
ঠান্ডা লেগে যাবে।
আমাদের ছাদের মাথা থেকে আমরা দেখেছি, কিন্তু তোমাদেরকে এই ভিডিওটা আমি কালেক্ট করে তারপরেই দেখাচ্ছি। অরিন্দম একজনের কাছ থেকে আমাকে নিয়ে দিয়েছে, তাই দেখাতে পারলাম, না হলে আমাদের ছাদের মাথা থেকে না ঠিকঠাক করে মানে আমি তুলতে পারিনি, ঠিক আছে। ছেলের আশাটা পূরণ হয়েছে, কিন্তু আমি ভিডিওটা ঠিকঠাক করে করতে পারিনি, তাই নিয়ে আবার আমার মন খারাপ হয়ে গেছে যে আমি ভিডিওটা করতে পারলাম না। তো যাই হোক, এই যে এনাকে দেখার জন্য আমরা আজকে রোদে তাপে পুড়ে পুরো ভাজা হয়ে গেছি। তো যাই হোক, এবার বিষয় হচ্ছে হেলিকপ্টারে করে আসলোটাকে, তাই তো সামনেই ভোট, বুঝতেই পারছো, তো সেই কারণেই এসছেন হচ্ছে অভিষেক চ্যাটার্জি, ঠিক আছে। তো আর ডিটেলসে কিছু বললাম না, তো দেখতেই পেলে কতটা ধুলো ওড়ালো সবার মুখের সামনে। তো আজকে এই নিয়ে সকাল থেকে মানে সারা রাস্তাঘাট লোকজন পুলিশ মানে একাকার অবস্থা। তো ছেলে তো ভীষণ বায়না করছিল যে যেখানে দাঁড়িয়েছে helicopter টা আমি সেইখানে যাবো, এই যে আমাদের স্কুল মাঠে এসে নেমেছে, তো সেখানে আমি যাব দেখতে। তো আমি যেতে দিইনি, না যেতে দিয়ে ছাদের মাথায় নিয়ে গেছিলাম যে চলো ছাদের মাথা দিয়ে যাবে, ওখান দিয়ে দেখা যাবে। তো সেই কারণেই আজকে এই হয়রানি, মানে আজকে এমন অবস্থা, আমার শাশুড়ি মা পারলে আমার শাশুড়ি মাই নিয়ে ছোটে আমার ছেলেকে, যে তাহলে উনিও দেখতে পাবে, আমার ছেলেকেও দেখাতে পারবে, এরকম অবস্থা। শুধু এত পুলিশ বলে, মানে মানুষের থেকে হয়তো পুলিশ বেশি, মানে এত পরিমাণ পুলিশ, মানে 3,500-4,000 পুলিশ এসছেন। তো সেই কারণে আমার শাশুড়ি মার ভয়ের চোটে নিয়ে বেরোয়নি, না হলে আমার শাশুড়ি মা নিয়েই ছুটতো যে চল আমিও দেখে আসবো, তুইও দেখে আসবি, পারলে হেলিকপ্টারের ভেতরে ঢুকে বসে, মানে এরকম একটা অবস্থা। মানে আজকে যা হচ্ছে না বাড়িতে কি বলবো, মানে একটা হাস্যকর কাণ্ডবাণ্ড এরকম অবস্থা। আর দেখতেই পাচ্ছ রাস্তার কি অবস্থা, কত ভিড়, কত লোকজন, কত গাড়ি ঘোড়া, এর মধ্যে বেরোতে দেওয়া যায় ছেলেকে কখনো? অরিন্দম একবার বলছিল ঠিক আছে এত যখন বায়না করছে আমি না হয় একটু ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি মানে জোর জবরদস্তি বাড়িতে আটকে রেখে দিয়েছি যে না বেরোতেই দেবো না। সত্যি কথা বলতে কি আমার না এগুলো আবার ঠিক পছন্দ হয় না, আমার নিজস্ব ব্যক্তিগত মতামত বলছি, মানে যে হুড়োহুড়ি ঠেলাঠেলি ভিড়ের মধ্যে আমার এগুলো ঠিক পছন্দ হয় না। ঠিক আছে, বুদ্ধি বিবেচনা করে যাকে ভোট দেওয়ার তাকে দেবো, সেটা ঠিক আছে, কিন্তু এই যে এইভাবে যাওয়া, ঠেলাঠেলি, মারামারি, কোথায় কি হবে আমার একদম পছন্দ হয় না। তো যাই হোক, সব হুড়োহুড়ি এখন শেষ পর্ব। এখন helicopter যেখান থেকে এসেছিল সেখানে আবার রওনা হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে উড়ে চলে যাচ্ছে, যার জন্য এতক্ষণ ধরে এত কিছু হলো। তো তিনি এখন বাড়িতে চলে যাচ্ছেন। এখন আমার ছেলেও ছাদ থেকে নিচে নেমে চলে আসছে। এই যে সেই 2:30 থেকে 4টে পর্যন্ত এসে এখন অস্থির লাগছে শরীরের মধ্যে, মানে এই যে দুপুর টাইমটা তো অনেকটা জল খাওয়া হয় আমার, সেইটা হয়নি। নিয়ে গেছিলাম ছাদের মাথায় জল, জল তো পুরো সেই আগুনের মতো, মানে গরম বেরোচ্ছে, ভাব কি আর খাবো। তারপর অরিন্দম একটা ফ্রিজের জল নিয়ে গেল, নিয়ে গিয়ে তো সেই গায়ে ঢালার মতো অবস্থা দেখতেই পেলে। তো এখন জল খাওয়া আবার স্টার্ট করেছি। আর এই যে দেখো সব মানুষ, বাড়ির মানুষ এখন বাড়ি ফিরে যাচ্ছে, মিটিং মিছিল কমপ্লিট।
এই যে দেখো, এই গরমের মধ্যে বাবা রে বাবা, আমার তো একদম সহ্য হবে না এই সমস্ত। সকাল থেকেই তো এরকম রাস্তায় লোকে লোকারণ্য, এনাদেরকে দেখছি আর ভাবছি যে আমাদেরকে দিয়ে আর কিচ্ছু হবে না, পুরো বৃদ্ধের খাতায় নাম লিখিয়ে দিয়েছি। তো এখন সমস্ত পর্ব শেষ, এবার চলে আসলাম জল তুলতে। রাস্তার দিকে সারাদিন হাঁ করে তাকিয়ে থাকলে হবে বলো? জল টল অন্তত খেতে হবে, সারাদিন তো রান্না বান্নাও বন্ধ আজকে বাড়িতে, মানে এরকমই পর্যায়ে মানে অবস্থা আজকে। মানে এত হই হুল্লোড় চেঁচামেচি সারাটা দিন। মানে মা তো বললাম জানলার ওখানেই পোস্টিং হয়েছিল আজকে, মানে মাও একটা পুলিশের কাজ করে দিয়েছে, কোথায় কি হচ্ছে পুরো একদম মানে চোখটা টুই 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 করে ঘুরছে, এরকম অবস্থা। আর আমি মোটরটা চালিয়েছি, কিন্তু মোটরে এখনও জল উঠছে না ঠিক করে, নলে যেটুকু জল রয়েছে সেইটুকুই আসছে, মানে ঠান্ডা জল এখনও পর্যন্ত উঠছে না। তো মিস্ত্রিকে খবর দিতে হবে কালকে দেখি, মানে মোটরের লাইনটা ঠিকঠাক করতে হবে, কারণ এইভাবে হবে না। একবার ছুঁড়ে ফেলে দিচ্ছে কাউকে, একবার মানে মাকে তো কয়েকবার ছুঁড়ে ফেলে দিয়েছে শর্ট মেরে, এরকম অবস্থা। আর এই যে এখন মোটর চালালাম কিন্তু জল উঠছে না। তো দেখি আবার ভোল্টেজটা একটু বাড়াই, বাড়িয়ে দেখি মোটরটা আবার চলে কিনা। আর ছেলে বলছে মা তুমি মোটরটা চালাও আবার, আমি এগুলো বোতলগুলোকে পাহারা দিই, না হলে ডগিতে এসে যদি বোতলগুলো খেয়ে নেয়, ওর জন্য এখানে এখন পাহারা দিচ্ছে।
মা, আমার কাছে দাও, আমি একা একা খাই।
দাঁড়াও বাবা, একটু ঠান্ডা করে দিইনি, ভীষণ গরম।
ঠিক আছে। আমি হরলিক্স খেতে এখন খুব ভালোবাসি।
এখন ভালোবাসো?
হ্যাঁ।
আর অর্ধেকটা হরলিক্স তো দলা বেঁধে নষ্ট হয়ে গেল, খেলে না বলে। পারবে খেতে?
ওরে বাবারে, একটু থালায় করে দাও না।
গরম না? গরম তো, আমি খাইয়ে দিই? আচ্ছা দাও, ওটা দাও। হ্যাঁ ফু দিয়ে খাও, ওরকম করে না, ওরকম করে না, পড়বে কিন্তু তাহলে। সব পড়ে যাচ্ছে, সব পড়ে যাচ্ছে। আমি খাইয়ে দিই দেখি, ওরকম করে হবে না, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, ছাড়ো, আমি খাইয়ে দিচ্ছি, ছাড়ো। ছেলেকে খাইয়ে টাইয়ে চলে আসলাম, এবার একটু আয়রন করে নিই। এতক্ষণ তো আমাদের মাথার ওপরে হিট হলো, এবার এগুলোকে একটু হিট করি। তো চলো, এই যে এটা শাশুড়ি মায়ের শাড়ি, অনেক দিন হলো দিয়েছে, প্রায় 2 মাসের ওপর আমার কাছে দিয়ে রেখেছে, কিন্তু আয়রন করা হয়নি। আসলে শাড়িগুলো না আয়রন করতে ভীষণ কষ্ট হয়, ছোটোখাটোগুলো করে ফেলি টুকটুক করে। তো যাই হোক, এখন এই যে ছেলের ছোটোখাটো প্যান্ট জামাগুলো এগুলো আয়রন করব, দিয়ে তারপর ওকে একটু পরাবো, তারপর রাতের রান্না বান্না হবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করে দিচ্ছি। আজকে অনেক সারাদিন অনেক খাটাখাটনি গেছে, একবার ছাদের মাথায় উঠেছি, ঘরে এসেছি, ঘর পাহারা দিয়েছি, বাইরে পাহারা দিয়েছি, অনেক কাজ করেছি। তো আজকের মতো এখানেই টাটা।